আল্লাহ আমাদেরকে লোভ লালসা থেকে হেফাজত করেন। অনলাইন প্ল্যাটফর্মে যেভাবে ঝড় শুরু হয়েছে, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, বিশ লাখ, এই টাকার লোভে আমরা সব শেষ, সমস্ত কাজ বাদ দিয়ে একে আরেকজনকে কপি করা শুরু করছি। আরেক কন্টেন্ট ক্রিয়েটর বলে একটা শব্দ আছে, তাদের পিছনে লেগে ইমানের কোনো খবর নাই, আমাদের জীবনের কোনো খবর নাই, তার প্রতি কোনো মায়া না রেখে টাকার পিছনে দৌড়িয়ে সময় নষ্ট করতেছি চোখের দেখায়। আসলে অন্তরটা আমরা পরিষ্কারই করতে পারি নাই যে সামান্য টাকা দিয়ে আমাদের কি হবে। আল্লাহ যে এত কিছু রাখছেন আমাদের জন্য, এত ভালো পথ দেখাইছেন, সেটা আমরা বিশ্বাস করি না। অথচ দুনিয়াতে এই সামান্য কিছু টাকার জন্য ইমান নষ্ট করে যে যার যার মতো ভিডিও বানিয়ে টাকা কতটুকু বৈধ অবৈধ সেটা আমি জানি না, সেটা ওলামা কেরাম ভালো বলতে পারবেন, তারা এই মাসালা দিবেন। আমাদের ধারণা নাই যে আসলে ওই টাকা কতটুকু সঠিক আর কতটুকু ইমান ঠিক রাখতে পারে, সেটা আপনারা ভালো বোঝেন। তো এদিকে না দৌড়িয়ে কেন আপনারা যদি কপি করতে চান, ফলো করতে চান, কত কিছু ফলো করার মতো আছে, তাই না? এই যে মানুষ মারা যায় সেটাকে ফলো করেন না, এই যে কবরস্থানের কাছে যান সেটাকে ফলো করেন না, এই যে মসজিদের খাটিয়ানা আপনাদের বাড়িতে আসবে সেই চিন্তা করেন না, চিন্তা করেন কি এই অনলাইনে কে কত টাকা কামাই করলো সেটার পিছনে দৌড়াদৌড়ি করেন। তাহলে আমরা ভুল ধারণার ভিতরে আছি, আমাদের ইমান নষ্ট হয়ে গেছে, সেজন্য হয়তো আমাদের এই কালচার, আমাদের এই সমাজ, আমাদের রাষ্ট্র ভালো করার কোনো সুযোগ নাই। তো দেখবেন তো ভালো কিছু দেখেন, অন্যকে ফলো করছেন ভালো কথা, সেটা ওরা আরেকটা লাশ ফলো করেন না। আজকে তার লাশ কাঁধে উঠছে, আগামী দিন না আপনার লাশ আরেকজনের কাঁধে উঠতেই পারে। যেহেতু মৃত্যু অবধারিত, এর কোনো সিরিয়াল নাই, এর কোনো সময় নাই, এর কোনো টাইম নাই, সেটাকে ফলো করেন, আল্লাহর দরবারে চলে যাবেন। চল্লিশ লাখ কামাইলেন আজকে তিন মাসে, আজকে আপনার চল্লিশ লাখ টাকা হাতে পাইলেন, চল্লিশ পয়সা খাইতে পারলেন না, আপনার রিজিক আল্লাহ দেয় না, তখন আপনি কি করবেন? আপনার রিজিকে থাকতে হবে তো টাকা, না? তাহলে হালাল পথে চলেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার রিজিকে যা রাখবে তা তো অবশ্যই আসবে। এটা হাদিসেও বলা আছে, একটা রিজিকের দানা থাকা পর্যন্ত আপনার আমার হায়াত এই এই দুনিয়া থেকে শেষ হবে না, ওই রিজিকটা থাকা পর্যন্ত। ওই রিজিক শেষ তো আপনার আমার হায়াতও শেষ। কেন চল্লিশ লাখের পিছনে দৌড়াবেন, পঞ্চাশ লাখের পিছনে দৌড়াবেন? আসুন আমরা সবাই সঠিক পথে দৌড়াই, ভালো দিক খেয়াল করি এবং আমাদের জীবনকে পরিবর্তন করি, আমাদের সমাজকে পরিবর্তন করি, আমাদের ফ্যামিলিকে পরিবর্তন করি। একদিন রাষ্ট্র আমাদের পরিবর্তন হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। এটা আমাদের মনের বিশ্বাস, ইমানের বিশ্বাস এবং আল্লাহর উপরে আমাদের বিশ্বাস। কেননা আমরা তো মুসলিম, আমরা তো মুমিন, আমরা তো আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, সর্বশ্রেষ্ঠ বলে আমাদেরকে ঘোষণা দিয়েছেন। তাই সেই শ্রেষ্ঠ মানুষগুলা আমরা শ্রেষ্ঠ কাজ করব, আল্লাহকে সন্তুষ্ট করব। আমাদের শ্রেষ্ঠ কাজ করার মতো অনেক কাজ আছে। আরেক ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তাহলে আমাদের আর কোনো সামাজিক ঘাটতি থাকবে না ইনশাআল্লাহ। চলুন সঠিক পথে চলি, আল্লাহর কাছে দোয়া করি।